বুঝেছেন না? কিন্তু তার বয়স্ক ভাতার কার্ড নিবে গেলে 3000 টাকা গুনে দেওয়া লাগে। ওই গরিবের বন্ধু, কথা কয় না কেন? 6 ধরনের চাউলের কার্ড নিবে গেলে 4000 টাকা গুনে দেওয়া লাগে। ওই বলে গরিবের বন্ধু। ওই গরিবের বন্ধু ঠিক আছে, টাকা খাওয়ার বন্ধু। কথা কয় না কেন? আপনাদের বল চর ভালো, মাঝিরা চর ভালো, কথা বোঝেননি? সব আল্লাহর ওলিরা এখানে বসবাস করে। চরের মানুষ খুব সরল সোজা, পরিশ্রমী মানুষ। জোরে কন সুবহানাল্লাহ। এটা জোরে কইতেন না কে সুবহানাল্লাহ? আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? তো বাজান, আল্লাহ বলেছেন কি, এ ওলি আল্লাহ কারা? আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওদের পথে নয় যারা পথ বক্র, কি বেঁকা। আর ওলি আল্লাহর পথ কি? সোজা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ ওই রাস্তা আমাদেরকে পরিচালিত করেন যে রাস্তায় আপনার মনোনীত বান্দারা চলে গেছে। প্রত্যেকটা ওলি আউলিয়ার জীবনী খুঁজে দেখবেন, তাদের হেডলাইন যেটা, তাদের গোড়া যেটা, হযরত আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পৌঁছে গেছে। আল্লাহু আকবার কোন। আর প্রত্যেকটা ওলির কোনো না কোনো পীর, কথা কয় না বারে, একটা না একটা পীরের সঙ্গে তারা কি সংযুক্ত।
আছে।
আর এই পীরের সাথে সংযুক্ত হওয়ার কারণে তাদের লাইনটা চলে গেছে আল্লাহ রসুল পর্যন্ত। জোরে কোন সুবহানাল্লাহ। এ দরদের আব্বা জানেন আমার, তাহলে আপনাকে বলা হলো আপনি কি মুসলমান? আপনি বলতেছেন আমি মুসলমান। ডাক দিয়ে বললাম, আপনি কেমন করে মুসলমান হলেন? মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী, কথা কোন ঠিক কিনা? ভাইজান, এই আত্মসমর্পণকারী কার কাছে করেছেন আত্মসমর্পণ? সকলে বলবো আল্লাহর কাছে আত্মসমর্পণ। আমি বললাম, না রে বেটা না, তোমার ভিতরে ভুল আছে। যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন বাজান, মসজিদের ভিতরে নামাজের মধ্যে কোন আমার হুজুর বলছে, এই কাতা সোজা কর, কথা কন না কেন? আল্লাহর কাছে আত্মসমর্পণ করছে, কাতা সোজা কর, 1 ইঞ্চি যেন বেঁকা না থাকে। ওই এখন মসজিদের মধ্যে কাতা সোজা করে নামাজ পড়ে বের হয়ে যায়, ওর চাচাতো ভাইরা আলকা আইটে বেঁকা করে নিয়ে যাচ্ছে। কথা কয় না কেন? ও মসজিদের মধ্যে সোজা, কারণ টাকা লাগিচ্ছে না তো উঠি। আর এই দিক খালি টাই নিচ্ছে যে 1.5 হাত দান বাড়ান যায়। কথা কয় না কেন? আত্মসমর্পণ করলে আল্লাহর কাছে, মাথায় টুপি ঠিক আছে, খুলে লাগালো স্টিক। কথা কন না কেন? মসজিদ থেকে বাইর হতে দেরি, টুপি খুলে পকেট, মানে এই পকেট টুপি ঢুকায় আর এই পকেট থেকে মাল বের করে। কথা কয় না কেন? বার করে সমানে টানতেছে, চা খাচ্ছে, আর খালি হাত দিয়ে নিয়ে আসতেছে। 7 দিনে সপ্তাহ 1000 নিলে 20 টাকা। কথা কয় না। ওই লিচ্ছা ঢুকেছে, অথচ আত্মসমর্পণ আল্লাহর কাছে করছে।
তাহলে আত্মসমর্পণ হলো। তাকওয়া আল্লাহ ভীতি কি শুধু মসজিদের ভিতরে বাজান? মসজিদের বাইরে আল্লাহর ভয় নাই, নামাজের ভিতরে নাই, ব্যবসার ভিতরে নাই, খেওয়া পারাপার করতেছে তার ভিতরে নাই। আমি ভালো করে চিন্তা করে দেখছি বাংলাদেশে সব হলো বাটপার। বক্তার থেকে শুরু করে নেয় আপনার মনে করেন মসজিদের ইমাম পর্যন্ত, চাষা পোশাক থেকে শুরু করে নিয়া সংসদ ভবনে যারা বসেছে এরা সবাই হলো বাটপার। সুযোগ পেলে কেউ ছাড়ে না। এখন বলবেন, হুজুর এত বড় বাস ক্যাম্প, এই রাত 12টা বাজছে, আমি আর আমার বড় ভাই, যদি এখন আপনারা কেউ পার করিচ্ছেন না, একটা নৌকা যায় যদি কই ভাই আমরা পার করে দিয়ে আসেন, দিনের ভাড়া কত বাজান? 50 টাকা। তাহলে কি উনি এখন দুইজনের থেকে চাবি 2000 টাকা। কি জন্য চাবি কত? কারণ সুযোগ পাচ্ছে, কই এটাই সুযোগ। এশার আজানের পরে আপনি খেওয়া ঘাট থেকে গোসাই বেরিয়ে যাবেন, 5 টাকার ভাড়া 20 টাকা। তো বাটপার কি উনি কম? হ্যাঁ, কামলা পাওয়া যাচ্ছে না, জ্যৈষ্ঠ মাসে ধান কাটার হিড়িক পড়ে না। দেখবেন যে খাড়া ধান যদি থাকে 3000 টাকা মিটাছে, রাত্রে বাতাসে অল্প না কায়ত হচ্ছে, ওর কাছে যাবেন কয় 6000 টাকা। তোর যে কই কি আবার এক হাতের মধ্যে 3000 বাড়লো কে? কয়, বাবা, নাইরে আনাকাত করা লাগবে, সেই জন্য 6000।
আর যদি সুতে যায় তো 7000।
কত ঘন্টা কে? আজ থেকে 2 বছর আগে ঝড়িতে সব ধান পড়ে গেছে। কে রে, 1 বিঘা ধান কাটে।